আগের পর্বে আমরা দেখেছিলাম মডার্ন বৌমা বাড়ি ছেড়ে চলে যাওয়ায় শ্বশুরবাড়ির সকলে গিয়ে তাকে ফিরিয়ে আনতে যায়, এমনকি শাশুড়িও তার ভুল স্বীকার করে বৌমাকে বাড়ি ফিরিয়ে আনে। এরপরে দেখা যায় শাশুড়ি আর মডার্ন বৌমার ভালোবাসা দিন দিন বেড়ে যায়, যেই দৃশ্য দেখে বাড়ির লোকও অবাক হয়ে যায়। কিন্তু এটা বেশি দিনের জন্য না। এরপর শাশুড়ি আবার শুরু করে দেয় তার কুচুটেপনা। কখনো ছোট বউ আর ছেলের মাঝখানে পাঠিয়ে দেয় শ্বশুরকে, বা কখনো গাড়ির সামনের সিটে কে বসবে সেই নিয়ে শুরু হয়ে যায় ঝামেলা। এরপর শাশুড়ি ভার্সেস বৌমায় কি এমন হলো যে তাদের শত্রুতা আগের থেকে আরো বেশি হয়ে গেল। ও বাবা, এটা কি দেখছি আমি? ফাইটিং সিন ছেড়ে লাভ সিন।
এই চুপ কর তো, আমরা মোটেই শাশুড়ি বৌমা না, আমরা তো দুই বোন, তাই না বলো?
বোন একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না?
আজ কিন্তু অনেকক্ষণ এক্সারসাইজ করেছি, বুঝলে বৌমা?
হ্যাঁ বৌদি, তোমার কথা বাবা অক্ষরে অক্ষরে পালন করছে।
এত ভালো বৌমা আমাদের, এটুকু তো করতে হবেই।
এদিকে নতুন ঘর তৈরি হচ্ছে, আর যত ঝামেলা যেন আমার ঘরে এসে পড়েছে। ঘোড়ার ডিমের ঘরে না আছে একটু ভালো করে বসার জায়গা, না আছে শোয়ার জায়গা। কাজ দেখো না, গাদা গুচ্ছে রোজ রোজ বেড়েই চলেছে।
কি বলিস, ওর বিয়েও ঠিক হয়ে গেল আর ও আমাকে জানালো না? দাঁড়া, আমি আজকেই ওর খবর নেব, দেখছি ও কেন আমাকে এখন অবধি জানায়নি। আমি এরকম তো হতে তো পারে না যে ওর বিয়েতে আমি যাব না, ওকে আমি ঠিক খবর নেবো এই ব্যাপারটায়। না না, আমার শ্বশুর বাড়ি কিছু বলবে না, আমার শ্বশুর বাড়ির লোক খুবই ভালো, আমাকে কিছু বলে না এইসব ব্যাপারে। আমি তো জানতাম যে ও পালাবেই, আমি তো ভেবেই ছিলাম আমাদের সবকটা বন্ধুরা একই রকম। আর বলিস না এই ব্যাপারে, আমি আর কি বলবো আমি জানি।
বলি কি হচ্ছে নাকি এখানে? হ্যাঁ, সারাদিন এখানে খেটে খেটে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে।
এক মিনিট দাঁড়া তো।
এদিকে বড় বউটা আজকে ঘরেতে নেই, আর এইদিকে তুমি দেখতে পাচ্ছ না আমি এখানে ঘরটা ভালো করে মুছছি। চোখে কি ন্যাকা হয়েছে নাকি তোমার? হা হা হি হি করতে করতে একবার এদিকে যাচ্ছ, একবার এদিকে যাচ্ছ।
উফ, শুরু আবার আগের মতো একই জিনিস আপনার শুরু হয়ে গেল। সকাল সকাল এত চিল্লামিল্লি করছেন কেন? ভালো করে বললেও তো পারেন।
কি হয়েছে মা, এত চেঁচামেচি কিসের?
কাল অবধি তো সব ঠিক ছিল, হঠাৎ কি হলো?
এই শোন, তোদের জবাব দিতে না আমি এখানে বসে নেই, বুঝলি তো? আর এই যে বড় বৌমা, তোমার ঘুমটা কোথায়? হ্যাঁ, ঘুমটাটা দাও ঠিক করে। ও কি তাড়া করলো গো, এটা কি গো? ও বাবা গো, বাবা গো, কি এটা?
আরে মা, এটা একটা রোবট, একে ভয় পাওয়ার কি আছে? এ তোমার ঘর পরিষ্কার করবে। আর এটা হচ্ছে আগরো রোবট আলফা ভ্যাকুয়াম ক্লিনার। আর এটা আমি স্পেশালি এনেছি তোমার জন্য। তোমার এই যে ঘর পরিষ্কার করতে হাত ব্যথা হয়ে যাচ্ছে না, তার মধ্যে আমরা নতুন বাড়িতে শিফট করছি, এই রোবটটা একটা ম্যাপিং করা থাকবে, ঠিক আছে? একে ম্যাপিং করানোর পর এ পুরো ঘরটাকে ম্যাপিং করবে, তারপর রোজ পুরো ঘরটাকে পরিষ্কার করবে। শুধু মাঝে মাঝে এই জিনিসগুলোকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। এগুলো আমাদেরকে এক্সট্রা অনেকগুলো দিয়ে দিয়েছে, এইটা দিয়েছে এক্সট্রা দুটো, এইটা দিয়েছে এক্সট্রা দুটো। তোমাকে আর তোমার হাত হাত টাত ব্যথা করবে না, অটোমেটিক্যালি পুরো ঘর পরিষ্কার করবে, বুঝলে? আর সব থেকে বেস্ট কি জানো, এটা তোমাকে বারবার চার্জ দিতে হবে না, এটা অটোমেটিক্যালি ওর চার্জের জায়গায় যাবে, অটোমেটিক্যালি নিজেকে চার্জ করবে আর অটোমেটিক্যালি কাজ করবে, সব ব্যবস্থা ও নিজেই করবে, পুরো রোবট।
এতে তুমি পেয়ে যাবে একটা ওয়ারেন্টি কার্ড, আর এটাকে কীভাবে ব্যবহার করতে হবে তার একটা ম্যানুয়াল বুক। সব থেকে বেস্ট উপায় কি জানো, বক্সের মধ্যে যে স্ক্যানটা আছে স্ক্যানটাকে স্ক্যান করার পর একটা হোয়াটসঅ্যাপে চলে যাবে, আর সেখানে তোমাকে ওরাই একটা হেল্প করে দেবে ভিডিওর মাধ্যমে যে তুমি এটাকে কীভাবে ব্যবহার করতে পারবে। আর স্মার্ট লাইফ অ্যাপ্লিকেশনে তুমি ইজিলি কানেক্ট করতে পারবে এটাকে তোমার ফোনের সাথে। তারপর রোবট ভ্যাকুয়াম ওয়াইফাই ক্লিক করার পর ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে নেবে, তারপর একটা ছোট্ট প্রসেসিং এর পর দেখবে ওটা তোমার ফোনের সাথে কানেক্ট হয়ে গেছে। এবার তুমি ভ্যাকুয়াম ক্লিনারটাকে ফোনের মাধ্যমে স্মার্টলি অ্যাক্সেস করতে পারবে। আর এটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অ্যামাজনেও পেয়ে যাবে।
এবার খুশি তো? আর এটাকে ভয় পাওয়ার দরকার নেই, এটা নর্মাল রোবট, তোমার কিচ্ছু ক্ষতি করবে না। সত্যি এখানে কি ভয় পেয়ে চলে যাচ্ছ? যা তুই তোর কাজ কর।
এই জন্যই বলে এবং ভালো ব্যবহার করতে নেই, দিন দিন মাথায় চড়ে বসেছে একেবারে।
উফ বাবা, হলোটা কি তোমার আবার? বেশ তো কটা দিন ঠিকই ছিলে, মাথাটা কি আবার গেল নাকি?
চুপ একদম, বেশি না বকে চুপচাপ গিয়ে ঘুমাতে যাও। আর ঘুমাবেই বা কোথায়, এইটুকু এইটুকু জায়গা। এক কাজ করো, আজকে তুমি আর মেজো ছেলে একসাথে ঘুমিয়ে পড়ো, আর মেজো বৌমাকে আমার কাছে ঘুমাতে পাঠিয়ে দাও তো। যাও যাও। আমায় খাটানো তো, আজ তোমাকে নিচেই শোয়াবো, দেখো শুধু আমি কি করি।
এ কি বাবা তুমি?
যাও বৌমা, নিচে শুয়ে পড়ো, তোমার শাশুড়ি মার আদেশ। আজকে আমি আর বাবু ওপরে ঘুমাবো।
এ কি, এটা কোনো কথা? না, শুয়ে পড়ো।
দেখুন শাশুমা, আমার নিচে শুতে কোনো অসুবিধা নেই, কিন্তু আগের সপ্তাহতেও তো আমিই শুনলাম। একদিন আপনার ছোট ছেলে বা বড় বৌমাকে বলুন না নিচে এসে শুতে। আমার তো নিচে শুয়ে শুয়ে খালি ঠান্ডা লেগে যাচ্ছে।
কি বললে তুমি? আমার বড় বৌমা এখানে এসে ঘুমাবে? হ্যাঁ, সারাদিন কত কাজ করে জানো আমার বড় বৌমা, তোমার তো এইসবের কোনো বালাই নেই, সারাদিন শুধু ফোনের মধ্যে কুটুর কুটুর করেই যাচ্ছ। তাই বেশি না বকে চুপচাপ ঘুমা, শান্তিতে একটু ঘুমাতে দাও দেখি।
আহা, তোমরা ঝামেলা করছো কেন বলো তো আবার?
তুমি একটু চুপ করো তো।
আবার এই কুচুটে শাশুড়ির কুচুটে পোনা শুরু হয়ে গেছে। কিছু একটা করতেই হবে, না হলে খুব জ্বালাচ্ছে আমাকে। উঠো, আরে উঠো।
পাগল হয়ে গেলে নাকি? কি করছো নাকি তুমি? মাথাটা কি পুরো পাগল হয়ে গেছে নাকি তোমার?
এখনো তো হয়নি, কিন্তু এবার হয়েই যাবো। তোমার মা আবার টর্চার শুরু করেছে আমার ওপর, আমি কিন্তু এসব মেনে নেব না।
আরে একটু অ্যাডজাস্ট করো না, আমি ব্যবস্থা করছি কিছু করার, একটু অ্যাডজাস্ট করো জাস্ট।
হুম, নালে মনে আছে তো আগের বারের কথাটা? What the hell! আমি এত কষ্ট করে রেডি হলাম আর তুমি?
চুপ করো, একেই ছোট জায়গা আর সারাদিন খালি সেজে গুজে মহারানীর মতো বসে আছে। আমার বউটা সেই সকাল দিয়ে খেটে যাচ্ছে, আরে তা না করে খালি লিপস্টিক পরে যাচ্ছে। একটু কাজ তো করতে পারো নাকি?
ঠিক এই জন্য আমি কোনো কাজ করি না, করলেও নাম নেই, না করলেও নাম নেই। সেই সকাল সকাল উঠে এতগুলো বালতি ভরেছি, কাপড় কেচেছি।
বাবা, এইটুখানি করে যেন আমাদের উদ্ধার করে দিয়েছে। ঢং যত সব।
কোথায় যাচ্ছ? হ্যাঁ, আমরা এক্ষুনি বেরোবো।
আমরা কোথায় যাবো?
বাড়ির একটা বউ সিঁদুর টিঁদুর পড়ার নাম নেই, ড্যাং ড্যাং করে চলে এসেছে, যত সব দেখতে পারো।
সামনের সিটে তো আমিই বসবো।
বৌমা, এবার কিন্তু তুমি বাড়াবাড়ি করছো, তুমি ভুলে যাও না আমি এই বাড়ির শাশুড়ি, তাই সামনের সিটে আমিই বসবো।
যতই আপনি শাশুড়ি হন, আমি মিডিল বৌমা, তাই জন্য সামনের সিটে আমিই বসবো।
বাবা এখানে তো জায়গাই নেই। আচ্ছা ঠিক আছে, তোমরা একটা কাজ করো, তোমরা যাও, আমরা হেঁটে হেঁটে আসছি, সামনেই তো, চলো।
বাবা, তোদের এত অসুবিধা হচ্ছে? আজকালকার ছেলে মেয়েদের কাজকর্ম বোঝা মুশকিল। আমাদের সময় জানিস, গরুর গাড়িতে একসাথে দশজন পনেরো জন বসে যেতাম।
হুম, বুড়ো ভাম সামনে বসে বসে বড় বড় ডায়লগ দিচ্ছে। আমার বড় বড়টাকে দেখে শিখতে হতে পারো, অ্যাডজাস্ট করো কাকে বলে।
দূর চুপ করুন তো, সারাদিন খালি সকাল থেকে রাত অব্দি খালি তুলনা করে যায়।
হ্যাঁ ঠিকই বলেছে। এই পাখি উঠছে। এ কাকা চলো চলো।
তা ঘরের কাজ প্রায় সেভেন্টি পার্সেন্ট শেষ। তা বলছি আগে থেকে আপনারা সিদ্ধান্ত করে নেবেন কেনার পর কে কোন ঘরে থাকবেন, কারণ আজকাল যা দেখছি ঘর কেনার পর যা ঘর ঘর নিয়ে ঝামেলা।
দেখো এই ঘরটা খুব বড় না, এখনো কোনো কাজ হয়নি, আমরা এখানে ভালো করে কাজ করতে পারবো। আমরা না এটাই নেবো। হ্যাঁ
হ্যাঁ,
না, এই ঘরটা আমার বড় বৌমা আর আমার বড় ছেলেই নেবে।
ঘরটা কি বড়!
হ্যাঁ, তাই জন্যই তো এটা আমার বড় ছেলের জন্য।
মানে এতক্ষণ আপনি কিচ্ছু বলেননি, আর যেই আমার ভালো লাগলো অমনি আপনারও ভালো লাগলো। আর বড় ঘর মানে বড় ছেলের, এটা আবার কি কথা?
আরে ছাড়ো না।
চুপ একদম।
আরে আপনারা তো দেখছি এখন থেকেই ঝামেলা শুরু করে দিয়েছেন।
মোর হচ্ছে তিনটে রুম, ওইটা দাদার রুম তো কমপ্লিট হয়ে গেল, এই দুটোর মধ্যে এইটা মেজদার ঘর আর এইটা মা বাবার ঘর, তাহলে আমার ঘরটা কোনটা? আরে ও প্রকাশ দা, আমার ঘর কই?
ও তুমিও আছো না? তোমারটা মনে হয় ওই ব্যালকনিতে, আর না হলে এই যে স্টোর রুমটা আছে এইখানে তোমার একার জন্য জায়গা হয়েই যাবে, কি বলো?
কি বললে তুমি?
এই তুই একটু থামবি এবার, এখানে একটা সিরিয়াস ব্যাপার নিয়ে আলোচনা হচ্ছে আর ও ওর ঘর নিয়ে পড়েছে। তোর ঘরটা আমরা পরে দেখে নেবো কোনো। আর দেখো বৌমা, তুমি একটা কথা কান খুলে শুনে রাখো, এই সংসারে আমার কথাই শেষ কথা।
দেখুন শাশুড়ি মা, এই রুমে আমিই থাকবো।
একদম না, তোমার জন্য উম এসো আমার সাথে এসো, এই ছোট রুমটাই তোমার জন্য যথেষ্ট।
উফ, বাইরের লোকের সামনে ঝামেলা করো তো তোমরা।
হ্যাঁ ড্যাডু, আপনার বউটা না খুব ঝামেলা করছে।
ছি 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 ছি, কি মুখের ভাষা, অসভ্য মেয়ে একেবারে একটা।
যা বাবা, আমি আবার কি বললাম?
আরে তোমরা এভাবে ঝামেলা করো না, আমার বড় ঘর লাগবে না।
দেখো দিদি, বড় ঘর নিয়ে অসুবিধা নেই, কিন্তু খালি আমার সাথেই অন্যায় হয়ে যাচ্ছে। জানি না শাশুমান আমাকে নিয়ে কি প্রবলেম, খালি আমি কি করে অসুবিধা করবো সেটাই খুঁজে বেড়াচ্ছে।
কি বললে তুমি? এত বড় সাহস তোমার?
হ্যাঁ, এতই বড় সাহস।
পপকর্নটা নিয়ে আসলে ভালো হতো, ফুল ফ্যামিলি ড্রামা।
হ্যাঁ ঠিকই বলেছো। এই কি বললে?
কই না তো কিছু বলিনি তো।
ওই যে জলটা রাখা আছে না, ওই জলটা ছোট ওর গায়ে মেরে দাও তো, তখন দিয়ে বেশি নাটক করে যাচ্ছে।
আরে তোমাদের ঝামেলা কি শেষ হলো নাকি?
তোমার মা আমাকে জল ছুঁড়ে মারার প্ল্যানিং করছে।
দেখুন শাশুমা, আমি এর একটা ব্যবস্থা করেই ছাড়বো।
আচ্ছা তাই না, আমিও দেখতে চাই তুমি কি ব্যবস্থা করতে পারো। এই শুনছো, আমার পুলিশ দাদাকে ফোন করো তো দেখি।